Hello friends, Mousumi's cooking স্টুডিওতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। অনেক রকম আচার আমরা তৈরি করে থাকি, আর এই কাঁচা আমের বার্মিজ আচারটা কিন্তু একটু ইউনিক। একটা স্পেশাল মশলা দিয়ে এই আচারটা তৈরি করা হয়, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, অথচ বছর জুড়ে কিন্তু সংরক্ষণও করা যাবে। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। আচার তৈরি করার জন্য আমি এখানে এক কিলো আম নিয়ে নিয়েছি, আর আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর এটা কিন্তু আর ধোবো না। তারপর দেখুন খোসা ছাড়িয়ে এরকম দুটো টুকরো করে কেটে নিয়েছি। আটি একটু শক্ত হয়ে গিয়েছে, এরকম আম দিয়ে কিন্তু এই বার্মিজ আচারটা তৈরি করলে খুব সুন্দর হয়। এবার দেখুন একটা ছুরির সাহায্যে আমি এরকম টুকরো করে কেটে নিচ্ছি। একটু পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করলে আবার গলে যাবে। এরকম আম দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এইভাবে করে কেটে নিতে হবে। খোসা শক্ত থাকলে এই আচারটা কিন্তু গলে যাবে না, গোটা গোটাই থাকবে। এবার দেখুন এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে প্রায় রয়েছে পাঁচশো গ্রামের মতো চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আমের সঙ্গে। আর আমের টকের উপর নির্ভর করে আপনারা মিষ্টিটা অবশ্যই করে দেবেন, আর নিজেরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আচারে সেরকমভাবে দিয়ে নিলেই হবে। এভাবে করে চিনিটাকে আমের গায়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে আমি একটা মশলা, স্পেশাল মশলা যেটা বার্মিজ আচার লাগবে সেটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন এক টুকরো তেজপাতা দিয়েছি, এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। এবার নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। এই এলাচ দারচিনি দেওয়াতে আর তেজপাতা দেওয়াতে খুব সুন্দর একটা সুগন্ধ হবে এই আচারের। আর আচারটা কিন্তু ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টিই হবে, তাই লঙ্কাটা আমি কমই দিয়েছি। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর চাইতে বেশি কিন্তু ভাজবো না, এর চাইতে বেশি ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটু দানা দানা করে গুঁড়ো করে নেব। আর এদিক থেকে দেখুন চিনিটা গলে গিয়ে আম থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার সমস্ত আমটাকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার চ্যানেলে অনেক রকম আচারের রেসিপি শেয়ার করেছি, তার মধ্য থেকে অনেক কটাই আপনাদের খুবই পছন্দ হয়েছে। আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আচারটা আপনাদের কেমন লাগলো। দেখুন আমি মশলাটা কিন্তু একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এভাবে করে চিনির রসের মধ্যে আমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর সে সময়তে পরিমাণ মতো নুনও কিন্তু দিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর কালার আনার জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এতে করে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা না দিয়ে এই চিনির রসের মধ্যে আমটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি ভিনেগার দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণ। এতে করে অনেক দিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। নেড়ে চেড়ে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। আর এই সময়তে আমি ভাজা মশলার গুঁড়ো থেকে এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে মশলা দেব আর ভালো করে আমের সঙ্গে মিশিয়ে দেব। আমটা কিন্তু ভেঙে গেলে চলবে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। আলতো হাতে তাই নেড়ে চেড়ে দিতে হবে, একটু উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আরও খানিকক্ষণ সময় এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর আর এই যে রসটা সেটাকে একটু ঘন করে নিতে হবে, কোনো রস থাকবে না। এ সময়তে আরও খানিকটা পরিমাণ আমি দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, পুরোটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আলতো হাতে আর একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, একদম আঠালো চটচটে হয়ে এসছে। এটা যখন নামাবো আর ঠান্ডা হবে সেটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে আর আমের গায়ে লেগে থাকবে। তাই এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। দেখুন আমের টুকরোগুলো কিন্তু এরকম আলাদা আলাদাই রয়েছে। এই অবস্থায় আচারটাকে নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে পরিষ্কার কাচের বয়ামে আপনারা রেখে দিতে পারেন বেশ অনেক দিন পর্যন্ত। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।